আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেক দিন পর একটু বৃষ্টি পেলাম বাসায় বসে, তাই একটু বৃষ্টির ভিডিও করছি। তো আমার কাছে বাসায় বসে বৃষ্টি হতে দেখলে খুব ভালো লাগে। তো কেমন আছো সবাই? যাক, একটু বৃষ্টির গান গেয়ে দেই তাহলে। আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি চাই না হতে কারো নয়নের জল, আমি চাই না হতে কারো। গানটা অনেক সুন্দর না? সুবীর নন্দী স্যারের গান, যদিও পারি না পুরাটা, একটুখানি গেয়েছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, দোহাই গানের বীণা, মনকে ভরে তুলো না, সে যেন এসে দেখে তার বিরহে কি সুর আমি সেধেছি। দেখাবো ওই ছাদে বৃষ্টির ভিতরে মানুষ ভিজতেছে, এই যে আমারও ভালো লাগে, বাট এখন তো আমি তো ছাদে উঠবো না। এই দেখো এখানে একটা ইয়ে গাছ আছে, এই যে জাম গাছ আছে, এই জাম গাছটার ভিতরে জাম পাকতেছে, বাট জামগুলো ধরতে পারছি না, উঠতেছে না।